আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো অনেকদিন পরে কিন্তু আপনার সবাই আবারও চলে আসছি। দেখতে পাচ্ছি জিন্সের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন?
জি, সব আমাদের নিজস্ব তৈরি এবং আমরা পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি হয় না।
আচ্ছা, সব এক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যে আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি, আমার দোকানের প্রতিষ্ঠানের নাম Kajal garments, new super market, 11 নম্বর গলি, 415 নম্বর দোকান। এটা কেরানীগঞ্জের মধ্যে অবস্থিত।
আচ্ছা আচ্ছা, এটা দক্ষিণ কেরানীগঞ্জ না?
জি, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, এটা তো নূর সুপার মার্কেট, অনেক এই যে অনেক বড় মার্কেট।
জি, এখানে প্রায় 800 প্লাস দোকান।
আচ্ছা, সবাই পাইকারি বিক্রি করে।
জি, সবাই পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে আজকে শুরুতে আমাদের কোন কালেকশন দেখাবেন?
আমরা প্রথমে শুরুতে কম দামি মালটা শুরু করি।
আচ্ছা দেখান।
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় জ্যাকেট 600।
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্ল্যাকের ভিতরে না?
জি, পিওর ব্ল্যাক, এটার অনেকগুলি কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে না?
জি,
সামনে কোনো স্কেচ নাই, একদম পিওর ঝিম কালো যেটা।
এটা স্কেচ এলাও আছে, স্কেচ ছাড়াও আছে আমার কাছে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো, এটার
জি, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
ব্যাক সাইডে সিম্পলের ভিতরে।
জি,
আচ্ছা, এই যে আপনি এটা ফেব্রিক্সের নাম কি এটা?
এটা হলো শাড়ি কাপড়, এটার ভেতর কালার আছে 8-10টা।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা? আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান।
জি, দেখেন এই যে এখানে সবকটা কালারই আছে মোটামুটি।
আচ্ছা
এছাড়াও ভেতরে আরো অনেক ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো সব একই রেঞ্জের মাল না, একই ফেব্রিক্সের?
জি, সবই একই রেঞ্জের মাল।
আচ্ছা, কথা হচ্ছে এই যে ফেব্রিক্সগুলো দেখলেন, এগুলো কি স্কেচ বা এগুলো কি স্টিচ হবে?
স্টিচ, সম্পূর্ণ স্টিচ, স্টিচ ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা, প্রত্যেকটা স্টিচ হবে, হ্যাঁ।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা স্কেচ থাকবে এভাবে।
জি,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা স্টিচ এবং সাইজ কি, এগুলো সাইজ কি থাকছে?
28 থেকে 35,
মানে এই যে আপনার প্যান্টগুলো সব হচ্ছে আপনার 27 থেকে 34, 28 থেকে 35।
28 থেকে 35,
এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 325 টাকা।
মাত্র 325 টাকা।
জি
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ এগুলো হোলসেল প্রাইস মাত্র 325 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরের কালেকশন কি দেখাবেন?
জি, এতক্ষণ তো দেখালাম কম দামিটা, এখন দেখাবো তার থেকে ভালোটা, মাত্র 470 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার 470 টাকা হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস।
এই ফেব্রিক্সটার নাম কি?
এটার নাম হলো স্ল্যাব।
এটা স্ল্যাব ফেব্রিক্স না? এটা ভিতরে কালার হবে কয়টা?
এটার ভেতরে অনেকগুলি কালার আছে, প্রায় 10টা।
তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার স্ল্যাব ব্লু কালার ভিতরে না?
জি, ব্লুর মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে আপনার এভাবে, এটা হচ্ছে হুইস্কেটের ভিতরে, প্রত্যেকটা এভাবে হুইস্কেট থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ভিতরে হালকা সিম্পল কাজ থাকবে না, এবং কম্পিউটার কাজ করা থাকবে।
জি জি, কম্পিউটারের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, মানে জিন্স কালার যেটাকে বলে।
জি, জিন্স কালার।
প্রত্যেকটাই আপনার হালকা শেড এবং স্কেচ থাকবে।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সাইজ কি থাকছে?
28 থেকে 35।
28 থেকে 35 না? আচ্ছা, এটা একটা ব্যাক সাইড, ব্যাক সাইডে সিম্পল, মানে প্রত্যেকটা একই স্টাইল থাকবে, শুধু কালারগুলো ব্যতিক্রম থাকবে এবং প্রত্যেকটা স্টিচ থাকবে,
জি জি জি, প্রত্যেকটা মাল স্টিচ, স্টিচ ছাড়া কোনো মাল নাই। দেখেন,
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে না? আচ্ছা, আরেকটা কালার দেখি তো, অ্যাশ কালারের ভিতরে।
জি, ফুল স্টিচ। এই হলো অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি বলছেন? এগুলা 28 থেকে 35।
28 থেকে 35।
আচ্ছা, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, হিউজ পরিমাণে কালেকশন,
কথা হচ্ছে সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করে সব কালেকশন দেখাতে পারবেন। তো কথা হচ্ছে এই যে আপনি স্ল্যাব ফেব্রিক্সের যে প্যান্টগুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 470।
মাত্র 470 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো পরে কালেকশন কি দেখাবেন?
এটার ভেতর কালো।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, যেটাকে বলে কেওয়াইসি বলে, হ্যাঁ?
জি, কেআইসিবি।
মানে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
জি, হিউজ পরিমাণ ডিজাইন আছে, একটাই কালার।
আচ্ছা, কালার তো এটা একটাই হয় না? আচ্ছা, প্রত্যেকটা আপনার কম্পিউটার কাজ করা থাকবে এবং সিম্পল, প্রত্যেক এক সাইড সিম্পল থাকবে।
এবং এটার মধ্যে আরেকটা আছে থাইয়ালা
আচ্ছা, এটা হচ্ছে ক্যান্ডি ফেব্রিক্স।
ট্যাঙ্কি ফেব্রিক্স,
আচ্ছা, ক্যান্ডি ফেব্রিক্সের ভিতরে ফিরে থাকবে প্রত্যেকটা ভাবে, হ্যাঁ?
ফিতাওয়ালাও আছে, ফিতা ছাড়াও আছে।
আচ্ছা, এটা একটু ভিতর সাইডটা দেখি তো। ভিতরে আপনার প্রত্যেকটা পাইপিং থাকবে এবং পকেটিংগুলো কি কটন?
জি জি, কটন, 100% কটন, না নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
এগুলো 100% কটন। এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই না? আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে সিম্পলের ভিতরে থাকবে। মানে কথা হচ্ছে প্রত্যেকটা আপনার এক স্টাইল থাকবে। আর এগুলো এই যে ক্যান্ডি দেখালেন, তারপরে কেওয়াইসিবি দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 470।
মাত্র 470 টাকা। এটা হচ্ছে ক্যান্ডির ভিতরে সিরা স্টাইলিশ প্যান্ট না?
জি, ফিতা থাকবে।
ফিতা থাকবে এবং প্রত্যেকটা কি স্টিচ থাকবে এগুলা?
জি, প্রত্যেক স্টিচ ছাড়া কোনো মাল নাই, স্টিচ ছাড়া আমাদের দোকানে কোনো মালই নাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে। আর এগুলো সাইজ কি থাকছে বলছেন?
28 থেকে 35 এবং 28 থেকে 32।
28 থেকে 32 আছে, 28 থেকে 35ও আছে।
জি,
আচ্ছা, তো পরের কালেকশন কি দেখাবেন?
এবার দেখাই একটু কালারিং এর মধ্যে, এটা জুবাইডেন।
এটা হচ্ছে জো বাইডেন ফেব্রিক্স না? এই ফেব্রিক্স তো অনেক রানিং বর্তমানে, হ্যাঁ?
জি জি, অনেক রানিং।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডে দেখি তো। আচ্ছা, এই যে জো বাইডেন ফেব্রিক্সের ভিতরে এইটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভেতর 8-10টা কালার আছে।
8 থেকে 10টা কালার না? এটা হচ্ছে আপনার এই একটা ব্লু কালারের ভিতরে প্রত্যেকটাই আপনার হালকা শেড থাকবে এবং স্কেচ থাকবে।
জি জি
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি। ব্যাক সাইডটা হচ্ছে আপনার সিম্পলের ভিতরে কম্পিউটার কাজ করা থাকবে এবং স্টিকার থাকবে, টমি স্টিকার না?
জি, টমি আছে, ডপ আছে, বস আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টিস্যু কালারের ভিতরে।
জি, টিস্যু কালার, কালার অসংখ্য আছে, প্রতিনিয়ত কালার আইতাছে যাইতাছে।
মানে এগুলোর ভিতরে কালার হবে কয়টা বলছেন? আচ্ছা, অনেক অনেক কালার আছে। তো কথা হচ্ছে এই যে জো বাইডেন ফেব্রিক্সের সব কালার তো ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে আপনি সব কালেকশন দেখাতে পারবেন।
জি, অনেক। জি,
আর কথা হচ্ছে এই যে জো বাইডেন ফেব্রিক্সগুলো দেখালেন যে প্যান্টগুলো, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন? এগুলো মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
এগুলো 470 টাকা হোলসেল প্রাইস।
জি না, আমরা খুচরা কোনো মাল বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, আপনি তো খুচরা বিক্রি করেন না, না মানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাইয়া?
এটা বলা হয় স্ল্যাব।
এটাও স্ল্যাব না?
জি, এটা আরেকটা কালার, ফুল ওয়াশ,
এটা কুল ওয়াশ বলে। আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যতিক্রম হয়ে যাবে। এগুলো সাইজ কি থাকছে?
28 থেকে 35।
28 থেকে 35। আচ্ছা, এগুলো স্টিচ থাকবে?
স্টিচ, আমাদের দোকানে কোনো নন স্টিচ কোনো প্রকার মাল নাই, স্টিচ ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা, সব স্টিচ না? আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে এবং সাইজ কি বলছেন? 28 থেকে 35।
28 থেকে 35, 470 টাকা।
এটা হোলসেল প্রাইস 470 টাকা। আচ্ছা, তো পরের কালেকশন কি দেখাবেন?
আমরা তো এতক্ষণ দেখাইলাম জুবাইরের, ওইটার থেকে এটা আরো অনেক উন্নত মানের। এটাকে বলা হয় কোহিনুর কাপড়।
এটা হচ্ছে কোহিনুর ফেব্রিক্স না?
জি, কোহিনুর ফেব্রিক।
আচ্ছা, প্রত্যেকটা আপনার হালকা শেড থাকবো এবং স্কেচ থাকবো এবং ক্রিঙ্কেল করা থাকবো। হ্যাঁ, আচ্ছা, এই যে ব্যান্ডগুলো যেগুলো দেখলাম, এগুলো রঙের গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
জি, 100% রঙের গ্যারান্টি, কোনো প্রকার রং যাবে না, রং গেলে টাকা রিটার্ন।
মানে প্রত্যেকটা আপনার 100% গ্যারান্টি দিবেন।
জি, রঙের 100% গ্যারান্টি।
আচ্ছা, এই যে কোহিনুর ফেব্রিক্স যেটা দেখলাম, এটা ভিতরে সাইজ কি থাকছে?
28 থেকে 35, অনেকগুলা কালার, অসংখ্য কালার।
এর ভিতরে কালার হবে কয়টা? আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান তো।
জি দেখেন, এই একটা কালার, এটার মধ্যে এই ব্লুর লাইটের মধ্যে আরেকটা কালার, জি টিস্যু কালার,
এটা টিস্যু কালার যেটাকে বলে। হ্যাঁ, প্রত্যেকটা আপনার ক্রিঙ্কেল থাকবে এবং হালকা শেড থাকবে, এবং এটা হচ্ছে অ্যাশ কালার বা সুরমা কালার যেটাকে বলে। আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো।
এই একটা কালার,
একটা হচ্ছে আপনার জিন্স কালার যেটাকে বলে।
জি জিন্স কালার,
আচ্ছা, এই একটা আছে আপনার ঢিবাসের ভিতরে, মানে অনেক কালার আছে। তো কথা হচ্ছে এই যে কোহিনুর ফেব্রিক সব মানে সব কালার তো আর ভিডিও দেখানো সম্ভব না, অবশ্যই কাস্টমার যোগাযোগ করলে অবশ্যই সব কালেকশন দেখাতে পারবেন। তো কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 525 টাকা।
মাত্র 525। এগুলো স্টিচ থাকবে,
স্টিচ থাকবে, 100% স্টিচ থাকবে।
প্রত্যেকটা স্টিচ থাকবে। সাইজ কি থাকছে বলছেন?
28 থেকে 35।
28 থেকে 35 না? তো কথা হচ্ছে অনেক কালেকশন দেখলাম, আর এছাড়াও কিন্তু আপনার দোকানে অনেক এই যে Mobile pant দেখা যাচ্ছে, মোবাইলের ভিতরে অনেক কালেকশন। তো কথা হচ্ছে এক ভিডিওতে দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতেছি আপনি কি যে ক্যান্ডি ফেব্রিক্স, তারপরে হচ্ছে মার্কুইস ফেব্রিক্স, তারপরে হচ্ছে মানে অনেক অনেক কালেকশন। তো সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে সব কালেকশন দেখাবেন। তার একটা কথা হচ্ছে, যদি আপনি সবে যদি আসতে চায় সারা বাংলাদেশ থেকে, তা কীভাবে আসবে সেই লোকেশন একটু বলতেন।
জি, আমাদের ঠিকানা হলো নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 415 নম্বর দোকান। যদি আমাদের এখানে কেউ আসতে চায় সেক্ষেত্রে সদরঘাটে আইসা নৌকা পার হইয়া, জি ঢাকা সদরঘাটে আইসা নৌকা পার হইয়া আলম টাওয়ার বা তেলঘাটে আসলে আমাদের ফোন দিলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
মানে ঢাকা সদরঘাটে আসবে,
এখান থেকে 2-3 মিনিট লাগে।
বা কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নূর সুপার মার্কেট কোনটা।
জি, যে কাউকে জিজ্ঞেস করলে তারা চিনাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে আরেকটা কথা হচ্ছে যে আপনাদের এই যে প্যান্টগুলো দেখালেন, যদি কোনো কাস্টমার নেয় সেক্ষেত্রে যদি বিক্রি না করতে পারে, মানে সে মানে সেটা কি করণীয় কি?
এজন্য তাদের, জি এজন্য ভালো কথা বলছেন। এজন্য করণীয় হচ্ছে তাকে একটু মালটা দিয়ে দিতে হবে, আমি রিটার্ন দিয়ে দেবো। আর যদি অন্য মাল চেঞ্জ করে নিতে পারবো, বা সে যদি কয় না আমার এগুলো চলবোই না, সেক্ষেত্রে টাকাও রিটার্ন নিতে পারবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, মানে কথা হচ্ছে, আচ্ছা কথা হচ্ছে বিক্রি না করতে পারলে আপনি সরাসরি রিটার্ন নেন তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি।
আপনার কালেকশন দেখে খুবই ভালো লাগলো। তা ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফিজ।